ছড়ায় ছন্দে স্বরবর্ণ স্বর ও, স্বর ওতে অজগর ওই আসছে ধীরে। অজগর স্বরীয় বর্গীয় জ গ র, অজগর ওই ও হ্রস্ব ই ওই স্বর আ দন্ত্য স সে আসছে, ধ দীর্ঘ ধি রে রে ধীরে, অজগর ওই আসছে ধীরে। স্বর অ, স্বর ওতে অজগর ওই আসছে ধীরে। স্বর আ, স্বর আতে আমটি আমি খাবো পেরে। স্বর আ ম আম, ট ঋষিকার টি আমটি, স্বর আ ম ঋষিকার মি আমি, খাইকের খা ব খাবো, পেকের পে ডসনি র একার পেরে, আমটি আমি খাবো পেরে। স্বর আতে আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইটের ঘরে ইঁদুর ছানা, ইটের হ্রস্ব ই টেকের টে র ইটের ঘ রেকের রে ঘরে, হ্রস্ব ই চন্দ্রবিন্দু দর্শা দু র ইঁদুর সাকাসা দন্তে নেকা না ছানা, ইটের ঘরে ইঁদুর ছানা। দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল পাখি মেলেছে ডানা। ঈগল দীর্ঘ ই গ ল ঈগল, প আকারে পা খ ঋষিকার খি পাখি, মেকের মে লেকের লে সেকেসে মেলেছে, ড্যাকের ডা দন্তে নেকে না ডানা, ঈগল পাখি মেলেছে ডানা। দীর্ঘ ইতে ঈগল পাখি মেলেছে ডানা। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা নিচে চলে যাই। নিচে হচ্ছে হ্রস্ব উ, হ্রস্ব উ স্বরবর্ণ হ্রস্ব উ, হ্রস্ব উতে উট চলেছে মরুর দেশে। হ্রস্ব উট উট চ লেকেলে সেকড়েছে উট চলেছে, ম র রসুকার রু র রুর মরুর দেখে দে তালিবসে সে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মিমালায় সাগর হাসে। দীর্ঘ উতে উর্মিমালায় সাগর হাসে। উর্মি দীর্ঘ উ ময় রেপ ঋষিকার উর্মি ম্যাকের মা লেকের লা অন্তস্থ অ মালাই উর্মি মালাই দন্তে শেখা গ র সাগর হাকের হা দন্তে শেখে সে হাসে, উর্মিমালায় সাগর হাসে। ঋতে ঋতু আসে ঋতু যায়। স্বরবর্ণ ঋ, স্বরবর্ণ ঋ, ঋতে ঋতু আসে ঋতু যায়। স্বরবর্ণ ঋ, ঋ তোর সুগাতু ঋতু স্বর আ দন্তে সে গেছে আসে ঋতু আসে, ঋ তোর সুগাতু ঋতু অন্তস্থ জায়গা যা অন্তস্থ অ যায়, ঋতু আসে ঋতু যায়। স্বরবর্ণ এ, স্বরবর্ণ এ, এতে একতারাতে বাউল গায়। এক এক তা বৈষ্ণের একের রাতে গেতে একতারাতে ব্যাগের বা রস্যউল বাউল গ্যাকের গা অন্তস্থ ও গায়, একতারাতে বাউল গায়। প্রিয় শিক্ষার্থী, আমরা চলো এবার নিচে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
চলো প্রিয় শিক্ষার্থী, স্বরবর্ণ ঐ, স্বরবর্ণ ঐ, ঐতে ঐরাবত ঐ ধীরে চলে। ঐরাবত, ঐ বৈষ্ণব একের রা ব ত, ঐরাবত ও হ্রস্ব ই ঐ, ধ দীর্ঘিকার ধি, র একার রে, ধীরে, চ লেকের লে চলে, ঐরাবত ঐ ধীরে চলে। স্বরবর্ণ ও, স্বরবর্ণ ও, ওতে অল ফলে মাটির তলে। স্বরবর্ণ ও, ওতে অল ফলে মাটির তলে। অল, অল, ফ লেকেলে ফলে, ম একার মা, ট হ্রস্ব টি র, মাটির, ত লেকেলে তলে, অল ফলে মাটির তলে। স্বরবর্ণ ঔ, স্বরবর্ণ ঔ, ঔতে ঔষধ খেয়ে রোগ সারাই। ঔষধ, ঔ মূর্ধন্য ষ ধ ঔষধ, খেয়ে খেয়ে, অন্তস্থ একের এ খেয়ে, রৌকার রো গ রোগ, দন্ত্য স একার সা, রা একার রা, হ্রস্ব ই সারাই, ঔষধ খেয়ে রোগ সারাই। হলে মোদের রোগ বালাই। হ লেকেলে হলে, মৌকার মো, দ একের দে, র মোদের, বৈষ্ণব রৌকার রো গ রোগ, বা একের বা, ল একার লা, হ্রস্ব ই বালাই, রোগ বালাই। ঔতে ঔষধ, ঔষধ খেয়ে রোগ সারাই, হলে মোদের রোগ বালাই। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।